এখানে কিন্তু একটা ভুল প্রত্যেকেই করে। এবার চলো তোমাদের ফাইনাল কোশ্চেনের অ্যান্সার দিই। সবাই ভাবে এর মধ্যে নাকি টাকা থাকে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে দিদি শর্ট ভিডিওতে আর্নিং বেশি হয় নাকি বট ভিডিওতে আর্নিং বেশি হয়। কাউকে দেখে করতে যেও না, তাহলেই কিন্তু বিপদে পড়বে। তো গাইস, টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা এতক্ষণ বুঝেই গেছো আজকে আমি কোন টপিকের উপর কথা বলতে চলেছি। একদমই তাই, তোমাদের মনে প্রচুর কোশ্চেন ছিল, দিদি তুমি কি করে Google Adsense পেলে, Google Adsense পেতে গেলে কি কি করতে হয়, কি কি ভিডিও দিতে হয়, কেমন ধরনের ভিডিও দিলে তাড়াতাড়ি করে রিচ পাওয়া যায় আর তাড়াতাড়ি করে Google Adsense হাতে পাওয়া যায়, সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকে আমি তোমাদেরকে দেব। তো বন্ধুরা, আমি তো আমার ইউটিউব চ্যানেল ওপেন করেছিলাম বিগত এক বছর আগে, কিন্তু ভিডিও ছাড়া স্টার্ট করেছি বিগত চার থেকে পাঁচ মাস আগে। আর এত শর্ট টাইমের মধ্যে কিন্তু আমি আমার Google Adsense হাতে পেয়ে গিয়েছি। আর তোমরাও কিন্তু আমার থেকে কম সময়ের মধ্যে এই Google Adsense হাতে পেয়ে যেতে পারো। শুধু তোমাদের কিছু নিয়ম মেনে ভিডিও আপলোড করতে হবে। প্রথমত ইউটিউবে টিকে থাকতে হলে তোমাদের সবার প্রথমে লাগবে কিন্তু ধৈর্য। ধৈর্য ছাড়া কিন্তু তোমরা কেউ ইউটিউবে টিকে থাকতে পারবে না। আমি প্রায় চার থেকে পাঁচ মাস অক্লান্ত পরিশ্রম করে এই জায়গায় আসতে পেরেছি, তোমরাও কিন্তু আসতে পারবে এই জায়গাটায়। তো বেসিক্যালি তেমন কিছু না, তোমরা ইউটিউবে দু ধরনের ভিডিও করতে পারো, একটা শর্ট ভিডিও, একটা বড় ভিডিও। তোমাদের নিজেদের মাইন্ডের মধ্যে সেট করতে হবে তোমরা কি টপিকে ভিডিও করবে, মানে তুমি কি টপিকে ভিডিও করতে বেসিক্যালি ভালোবাসো। টপিকটা নির্ধারণ করার পর কিন্তু তোমাদের ভিডিও আপলোড করতে হবে। এমন নয় যে লোকে এই ভিডিও করছে এটাতে ভিউজ হচ্ছে মানে আমাকেও সেই ভিডিও করতে হবে, একদমই তা নয়। তোমার নিজের মধ্যে যেই প্রতিভাটা আছে তুমি সেটা নিয়েই ভিডিও করো না। কেউ সুন্দর ছবি আঁকে, সে ছবি আঁকার ভিডিও করতে পারে, কেউ সুন্দর রান্না বান্না করে সে রান্না বান্নার ভিডিও করতে পারে, বা কেউ গাছের যত্ন করে সে গাছের ভিডিও করতে পারে। এরকম ভাবে তোমরা ভিডিওটা সিলেক্ট করো, কাউকে দেখে করতে যেও না, তাহলেই কিন্তু বিপদে পড়বে। এবার চলো নেক্সট টপিকে যাওয়া যাক। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো আর্নিং কোন ভিডিওতে বেশি হয়, শর্ট ভিডিও নাকি বট ভিডিও? বেসিক্যালি বটেই আর্নিং হয়, কিন্তু শর্টে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ে এবং খুব তাড়াতাড়ি কিন্তু শর্টে তোমরা যদি ভিডিও করো মনিটাইজেশনটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। এবার ধরো তোমরা শুধু শর্ট ভিডিওই করছো, সেক্ষেত্রে কিন্তু শর্ট ভিডিওই করবে এবং তার সঙ্গে কিন্তু যেই টপিকের ভিডিও ছাড়া স্টার্ট করেছিলে সেই টপিকেরই ভিডিও ছাড়বে, মানে খিচুড়ি টাইপের ভিডিও কেউ ছাড়বে না। এই ধরো নাচের ভিডিও, গানের ভিডিও, আঁকার ভিডিও, রান্নার ভিডিও সব একসঙ্গে কিন্তু একদমই আপলোড করবে না। একটা ধারার ভিডিও আপলোড করো, তারপর যখন তুমি একটা নির্দিষ্ট পজিশনে পৌঁছাবে তারপর তুমি অন্যান্য ভিডিও আপলোড করতেই পারো, বাট আগে তোমাকে কিন্তু একটা ধারায় ভিডিও আপলোড করে যেতে হবে। এবার চলো তোমাদের ফাইনাল কোশ্চেনের অ্যান্সার দিই। Google Adsense তোমরা কি করে পাবে? বেসিক্যালি এর কিছু ক্রাইটেরিয়া থাকে, শর্ট আর বট দুটোর ক্ষেত্রেই কিন্তু আলাদা থাকে। ক্রাইটেরিয়াগুলো হলো, শর্টের ক্ষেত্রে যদি তুমি দেখো সেক্ষেত্রে কিন্তু তোমার টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে নব্বই দিনের মধ্যে। আর বটের ক্ষেত্রে তোমরা যদি দেখো সেক্ষেত্রে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে এক বছরের মধ্যে। আমার ক্ষেত্রে তো শর্টে মনিটাইজেশন সবার আগে কমপ্লিট হয়ে গিয়েছিল, তো নব্বই দিনের মধ্যেই আমার কিন্তু টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করে গিয়েছিল। তারপর কিন্তু সেখানে একটা সেট আপ দেয়, সেট আপটা কমপ্লিট করার পর কিন্তু তখনই সেদিন থেকে তোমাদের মনিটাইজেশন মানে তোমাদের আর্নিংটা কিন্তু অন হয়ে যাবে। আর্নিং অন হয়ে যাওয়ার পর তারপর কিন্তু তোমাদের দশ ডলার আর্ন করতে হবে। আর আমি কিন্তু দশ ডলার মোটামুটি এক সপ্তাহ কি দশ দিনের মধ্যে আর্ন করে ফেলেছিলাম। আর দশ ডলার আর্ন হওয়ার পরই কিন্তু তোমরা গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের যেই জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল ওপেন করা আছে সেই জিমেলেই কিন্তু একটা মেল যাবে, আর সেখান থেকেই কিন্তু তোমার গুগল অ্যাডসেন্সের জন্য যে অ্যাড্রেস সেট আপ সেটা করে নিতে হবে। এখানে কিন্তু একটা ভুল প্রত্যেকেই করে, সেটা হচ্ছে সেট আপে দুটো অ্যাড্রেস থাকে, একটা ফার্স্ট অ্যাড্রেস একটা সেকেন্ড অ্যাড্রেস। ফার্স্ট অ্যাড্রেস তো তোমরা ফুলফিল করেই নিলে, তারপর আর তোমরা সেকেন্ড অ্যাড্রেসকেও দাও না। সেকেন্ড অ্যাড্রেসে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের নাম্বারটা দিয়ে দেবে। বাই চান্সলি ধরো তোমার বাড়ির অ্যাড্রেসে খুঁজে না পেলো, সেক্ষেত্রে কিন্তু তোমাকে সেকেন্ড অ্যাড্রেসে যে ফোন নাম্বারটা তোমরা দিচ্ছ সেটাতে কল করে নেবে, আর তুমি খুব তাড়াতাড়ি কিন্তু তোমার Google Adsense হাতে পেয়ে যাবে। গুগল অ্যাডসেন্সটা অ্যাপ্লাই করার পর এটা হাতে পেতে তোমাদের মিনিমাম কুড়ি থেকে তিরিশ দিন সময় লাগবে, কিন্তু তোমাদের বাড়ি যদি পোস্ট অফিসের নেয়ারে হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা দশ থেকে পনেরো দিনে হাতে পেয়ে যাবে। আমি যেরকম এটা ন দিনের মাথায় হাতে পেয়ে গিয়েছিলাম। সবার মাথায় একটাই কোশ্চেন থাকে, এই গুগল অ্যাডসেন্সটার মধ্যে আদৌ কি আছে, কি এমন জিনিস আছে যেটার জন্য মানুষ এত পরিশ্রম করে, এত খাটাখাটনি করে। চলো দেখা যাক। সবাই ভাবে এর মধ্যে নাকি টাকা থাকে, কিন্তু আদৌ সেটা নয়। এটার মধ্যে থাকে সিক্স ডিজিটের একটা কোড, যেটা তোমার অ্যাড্রেসটাকে কিন্তু ভেরিফাই করবে, আর ভেরিফাই করার পর কিন্তু তোমার পেমেন্টের যেই সেট আপটা সেটা কনফার্ম করে দেবে। তো বন্ধুরা, এটাই ছিল আমার Google Adsense পাওয়ার পেছনে একটা লম্বা জার্নি, তো যেটা আমি পার করতে পেরেছি। এবার তোমরা যদি আমার ইউটিউব জার্নি জানতে চাও সেক্ষেত্রে কি করতে হবে, তাড়াতাড়ি করে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার করে আমার হাতে সিলভার প্লে বাটন এনে দিতে হবে। কি আনবে তো? আশা করছি এই ভিডিওটা দেখার পর তোমাদের মনে গুগল অ্যাডসেন্সের বিষয়ে কোনো প্রশ্ন থাকার কথাই নয়, আমি পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছি। তারপরেও যদি তোমাদের মনে কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশন আমাকে জানাতে পারো, আমি কিন্তু তোমাদের সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিও তো এই অবধি। তো তোমরা কি করছো এখনো পর্যন্ত একটা লাইকও করোনি, তাড়াতাড়ি করে লাইক করো। এত সুন্দর একটা ইনফরমেশন তোমাদের জন্য এনে দিলাম। আর তাড়াতাড়ি করে কিন্তু আমার চ্যানেলে ফিফটি কে সাবস্ক্রাইবার করে দাও, তাহলে কিন্তু ফিফটি কে স্পেশাল তোমাদের জন্য একটা কিউ এন্ড এ ভিডিও আনবো। সো সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বিন্দাস থেকো। টাটা!